আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আছি M A Sagar creation YouTube channel থেকে। এই যে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলার হাওর বিলাস নামের একটি জায়গা। এই জায়গাটিতে আপনারা আসবেন, খুব সুন্দর একটি জায়গা, খুব মনোরম পরিবেশ, দেখতে আপনাদের খুবই ভালো। তো আমরা হাওর বিলাস হয়ে, এটা হচ্ছে খরচার হাওর, খরচার হাওরের পাশ দিয়ে আমরা যাচ্ছি বিশ্বম্ভরপুর বাজারে। আমাদের গন্তব্য হচ্ছে বিশ্বম্ভরপুর বাজারে আমরা যাব। আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে বিশ্বম্ভরপুর বাজারে হাট বসে। তো আমরা হাওরের পাড় ধরে আমরা একটা অটোতে করে চলে যাচ্ছি বিশ্বম্ভরপুর বাজারে। আমরা ওই বাজারে যেয়ে আজকে বাজার সদাই করব। তো সেই বাজার করার যে যাওয়ার রাস্তার সময়, রাস্তাতে যাওয়ার সময় আপনাদেরকে এই যে খরচার হাওরের যে একটু সৌন্দর্য, ওই সৌন্দর্যটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। দেখুন কি সুন্দর আকাশ দেখা যাচ্ছে, সো একদম মানে মনোরম পরিবেশ, একদম দেখলে প্রাণ জুড়াই যাবে এরকম একটি অবস্থা। তো হাওরের পানিতে অনেক ঢেউ উঠেছে, কারণ হচ্ছে হাওরে আপনার অনেক বাতাস। এই যে দেখেন হাওরের সাইডে কিরকম ঢেউ খেলতেছে পানি। তো আপনারা যদি আসেন কখনো এখানে এই সাইডগুলোতে ঘুরতে, তাহলে আপনাদের মন একদম ভালো হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে। হুম কারণ হচ্ছে এই জায়গাগুলো একদম মানে প্রাকৃতিকভাবে সৃষ্টিকর্তা আপনার, আপনি যদি আসেন তাহলে মানে আপনার মনে হবে যেন আল্লাহ নিজের হাতে তৈরি করে দিয়েছেন। ওই যে দূরে দেখা যাচ্ছে বিশ্বম্ভরপুর বাজার। তো আমরা আস্তে আস্তে এই বাজারেই যাব এবং বাজারের সাইড দিয়ে হচ্ছে খরচার হাওর। ওই যে দেখুন কি সুন্দর ঢেউ খাচ্ছে উম রাস্তার আশেপাশে। তো আমরা এই রাস্তার পাশ দিয়ে ধরে অটো ধরে হচ্ছে যাচ্ছি বাজারে। আপনারা জাস্ট একবার লুকিং লুকিং ফর যে স্কাই, মানে স্কাইয়ের ভিউটা একদম একটু দেখেন খেয়াল করে যে কত সুন্দর একটা ভিউ। মানে আপনারা আসলে আসলে এখানে মানে মনে করবেন যে মানে ঘোরার জন্য যদি আসেন, এই যে আমরা চলে আসলাম বলতে বলতে বাজারে, বিশ্বম্ভরপুর বাজারে আমরা বাজার করব। বাজারটাতে একটু ভিডিও করলাম। দেখুন অনেক কাঁচামাল বাজারে উঠেছে এবং এখানে মোটামুটি সস্তায় পাওয়া যায়, কিন্তু এই বাজারে হচ্ছে দুর্নীতিবাজ ভরা। আমরা বাজার শেষ করে আবার চলে যাচ্ছি হম বাসার উদ্দেশ্যে। তো দেখুন পাহাড়ের যে ভিউটা, আকাশের যে ভিউটা আর হাওরের যে ভিউটা, মানে একদম অস্থির মনোরম, দেখলে প্রাণ জুড়ায় যায়। তো ভাবলাম আপনাদের সাথে যেহেতু এত সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য দেখা যাচ্ছে, আপনাদের সাথে share করি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই comment করে জানিয়ে দিবেন। আর হচ্ছে হ্যাঁ, আপনারা যদি এই ভিউটা দেখতে চান অথবা এই জায়গায় ঘুরতে চান তাহলে অবশ্যই comment করে জানিয়ে দিবেন। আমি হচ্ছে কমেন্টে এই সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দিব, এই জায়গাটা কোথায় এবং এই জায়গাটায় কিভাবে আসবেন, এভরিথিং আমি টোটালি আপনাদেরকে সব কিছু জানিয়ে দেব। এই যে দেখেন হাওর বিলাস, হাওর বিলাসের যে ভিউ, ও মাই গড, একদম অস্থির ভিউ। আপনারা দেখলেই পুরা মন ফ্রেশ হয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই comment.